মনে টাকা দিতে গেলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে কিনে বেচা কটা করলেন?
ভাই বেচা তো নাই, কিনেছি গোড়া সারি।
একটা বেচতে পারেন না, কিনেছেন, তাও তো একদিক উপকার হচ্ছে। ও,
বাজারে মাল আস মনে হয় কোনো কিনে কাস্টমার কম ভাই।
এগুলা সবই আপনার না?
হ্যাঁ, এগুলো সবই আমার, এগুলো সবই আমার ভাই।
ও,
চলে যাবো ভাই, রওনা দিতে চলে যাবো।
চলে যাবেন? এটা কত দাম হলে বেচবেন এটা ভাই?
ভাই এটা মেয়ে বাচ্চা, আমার দামে চা চাই নাই, 14.5 লিবো, 14.5 একদম।
কত দাম হলে বেচবেন? 14.5 নেবেন না? একদম। আজকে বাজারে কেউ বলছে কি দাম এটা ভাই?
ভাই বাজারে দাম বলেছে আপনার 13, 13.5 দাম হচ্ছে ভাই।
13 13.5 বলতেছে না? ও, আর এটা এটা কত বলতেছে?
এটা খাসি বাচ্চা ভাই,
এটা
এটা নিলে 16,000 নেবো ভাই।
16,000। কি জাত এটা ভাই?
ভাই এটা আপনার তো তার কস কস।
তো তার কস।
আর এই যে ভালো মালগুলো যে হাতে আমার বড় ভাইয়ের হাতে আছে, এটা হরিয়ানা, যেগুলো তোতাপুরি,
আচ্ছা এটা দেখি, এটা এটা কত দাম নেবেন?
এটা হরিয়ানা
এটা কত দাম নেবেন কত এটা ভাই?
16.5 পড়বে। এটা মেয়ে বাচ্চা ভাই, 16.5।
16.5 পড়বে না?
হ্যাঁ
ও, দাম বলছে কি কেউ ভাই?
ভাই দাম বাজারে বুঝছেন না, বাজার খারাপ হলে যা হয়, বাজারের দাম কমই বলেছে।
ও তাই কম বলতেছে, খুব কম না? না সুন্দর। আর এটা কি ভাই?
এ দুটোই তোতাপুরি ভাই, মেয়ে বাচ্চা দুটাই।
দুটোই তোতাপুরি মেয়ে বাচ্চা না?
হ্যাঁ এই যে এটা আর এটা ভাই, ওই যে ওপার করে ওটা, এই দুটো এক জোড়া।
এই জোড়া কত এই দুটো?
হ্যাঁ এই দুটো একই জোড়া। দেখি ভাই
আরে
মুখ টুক দেখেন তাহলে বুঝতে পারবেন।
কি জাত বললেন ভাই এই দুটা?
নিয়তি তোতা।
নিয়তি তোতাপুরি না?
জি ভাই।
ও আচ্ছা, নিয়তি তোতাপুরি। দাম কত নেবেন দুটা?
ভাই দাম দামি না, প্রথমেই বলে 26,000 পড়বে জোড়া।
জোড়া 26,000 না?
হ্যাঁ 13,000 টাকা পিস।
13,000 টাকা পিস। দাম কি কেউ বলছে এটা আজকের বাজারে?
ভাই দাম বলেছে একটু কম বলেছে ভাই, আমি যেটা বলেছি তার একটু কম বলেছে ভাই।
ও আচ্ছা, না সুন্দর আর কি দেখা যায়। যাক, আর এগুলো সব কি বললেন?
এই খাসি আছে, পাটি আছে, যে হরিয়ানা গুলো এগুলো খাসি আছে, এগুলো খাসি আছে সব, ওপার বান্দা আছে সব, সব আছে।
ও সবই আছে। হ্যাঁ,
কিনা বাজার খারাপ ভাই।
ও এই যে দর্শক আপনারা দেখছেন প্রান্তিক ব্যবসায়ী ফায়সাল ভাই। আপনারা বানেশ্বর হাটে এসেও ভাইয়ের সাথে মাল নিতে পারেন আর কি, খাসি ছাগল নিতে পারেন। আবার হচ্ছে যদি অনলাইনেও নিতে চান তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে ভাইকে কল দিবেন, তাহলে আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে এই ফায়সাল ভাই ছাগল পাঠিয়ে দিবেন নাকি?
ইনশাল্লাহ ভাই।
ও আচ্ছা ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই আপনার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজ শনিবার, প্রতিদিনের ন্যায় আমি শনিবার করে এই বানেশ্বর ছাগলের হাটে আসি, আপনারা জানেন। আর এই বানেশ্বর ছাগলের হাটটি বসে হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার, শনিবারে বড় পরিসর হাট বসে, আর সোমবার একটু ছোট পরিসরে বসে, তারপরেও বসে দর্শক। তবে এই হাটে হচ্ছে আপনারা বিভিন্ন জাতের ছাগল পাবেন, বিশেষ করে তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী, কাশ্মীরি এবং দেশি ছাগল তো আছেই। তাহলে আপনাদের ছাগল দেখাই দর্শক, চলে যাই। এই যে দেখছেন দুটি সেই বড় বড় ছাগল, দুটি সুন্দর। এই যে পাঁঠা ছাগলও আছে, এই দেখতে পাচ্ছেন পাঁঠা ছাগল, এই যে সুন্দর। আপনারা যদি বিভিন্ন জাতের পাঁঠা ছাগলও নিতে চান এই বানেশ্বর ছাগলের হাটে আসতে পারেন। এখানে আপনার তোতাপুরি, হরিয়ানা, বিটল, সিরোহি প্রায় আইটেমেরই পাঁঠা ছাগল পাওয়া যায়। এই যে দেখছেন পাঁঠা, ওই দূর থেকে দেখা যাচ্ছে। এই যে এগুলো কেনা হয়ে গেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দেওয়া হবে দর্শক। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? গরমের মধ্যে সেই তো বেচা কেনা ভালো করতেছেন
দেখেন দাম
দর্শক। এই যে দেখছেন কেনা বেচার দৃশ্য, আপনারা
21,000
দরদাম চলতেছে।
দাম মিটালিয়ে চলে যান। হ্যাঁ, এটা যদি নেন, হ্যাঁ, তাহলে আর 1000 টাকা নেবো, 21.5 নেবো না। এটা 17.5 দাম, রহ রহ দাম বলছে আপনার লান ব্যাপারী বলে। না না, ওরম দামে দেবো না, দেবো না।
কয়টা আপনি? পাঁচটা কিনে পাঁচটা চারটে বিক্রি, একটাও নিয়ে আসেননি? তো আরেকটা বিক্রি হবে মনে হচ্ছে, হবে তো। বাজার তো আপনার জন্য ভালো তো আজকে।
আমার নিজের গ্যারান্টি আমি নিজে দিতে পারি না, আরেকজনের গ্যারান্টি কিভাবে দেবো?
এটা কি ছাগল আপনার? এটা দেশি? কয় দাঁতের এটা? চার দাঁতের। এটা কত দাম হচ্ছে সেই?
1000 উপরে করছে।
21,000 বলতেছে। ও, তা আপনি বেচবেন কত হলে এটা?
যার যেটা পছন্দ।
কত হলে বেচার ইচ্ছা আছে এটা?
দেখে ব্যাপারী দাম বললো, আমি দিবেন না, না ওরম দামে বেশি
হ্যাঁ, দিয়ে দিলে একবারে খালি হাতে চলে যেতে পারবেন, খুব সময় ইয়া পাবেন।
ওর চেয়ে বেশি বলবো।
তা আপনার ব্যবসা তো আজকে ভালো হলো। আপনি এটা কয় দাঁতের ভাই? এটা আপনারটা
এটা 4 দাঁত ভাই।
এটা 4 দাঁতের 20,000 বললো,
হ্যাঁ 20,000 বলেছে,
আপনি কত হলে দেবেন এটা?
আমি 21,000 হলে দিতে চাই।
ওরা কাছাকাছি তো আছেন।
হ্যাঁ কাছাকাছি।
ও, আর ওইটা ওইটা
এইটা ওনারা 16 বলিচ্ছে,
আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আমি শেষ 19,000 চাই, 18.5 হলে দিতে চাই।
ও, তো ওটার ব্যবধান বেশি তো, এটার ব্যবধানই।
হ্যাঁ এটার ব্যবধান কম, ওটার ব্যবধান একটু বেশি আছে।
হ্যাঁ, তাই। চললেন। কি হলো কাকা, বেচতে পারলেন?
এই জিবা 2 পিস।
দুই পিস বেচছেন? চললেন। স্বামী ভেজতে তো অনেক ক্লান্ত, খালি 2 পিস বিক্রি। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং অন্য কেউ লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন। দর্শক, তো কী অবস্থা ভাই, ভালো আছেন? কটা বেচলেন, কটা কিনলেন?
দেখছি তিনটে কিনেছি চারটে।
4টা কিনছেন, 3টা বেচছেন, তাহলে ভালো তো, দুই দিকেই আছে ব্যবসা। যাক ভালো, ঠিক আছে ভাই। হ্যাঁ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।